بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। হ্যাঁ তাফসির মোল্লা সাহেব ফোন করেছেন, আপনি মেসেজ দিয়েছেন, জানতে চেয়েছেন ওই ব্যক্তি সম্পর্কে যে জমিন ভাড়া দিয়েছে আট হাজার টাকা করে বিঘা, তো এই ফসলের জাকাত কীভাবে দিবে? তো এই যেহেতু ফসলের মালিক না, এই জন্য আর জাকাত লাগবে না। যে এটা কন্ট্রাক্ট নিয়েছে সে যদি এতে ফসল আবাদ করে এবং তার ফসলে যদি জাকাতের পরিমাণ হয় তাহলে সে জাকাত আদায় করবে, যেহেতু সে সাময়িক হলেও মালিক হয়েছে। আর যে ভাড়া দিয়েছে সে যেহেতু টাকা দিয়েছে, খালাস টাকা দিয়ে এক প্রকার বেচে দেওয়া, এক বছরের জন্য বেচে দিয়েছে, এক বছর বা দুই বছরের জন্য। সুতরাং যে ভাড়া দিয়েছে তার যেহেতু ফসল নাই, ফসলের সে মালিকও নয়, অতএব তার উপরে জাকাত নাই। আশা করি আপনার প্রশ্ন এরকমই ছিল এবং উত্তরও পেয়েছেন। আর যদি আপনি উদ্দেশ্য করে থাকেন যে ওই জমিটা অন্যকে ভাড়া দিয়েছে, মানে ওই জমিটা তার ব্যবসার জমি, আর একজনকে সে ভাড়া দিয়েছে সাময়িকভাবে কিছু কাজ করার জন্য, তো ব্যবসার জমি হোক আর যে কোনো জমি হোক, যেহেতু জমিটা দিয়ে দেওয়া হয়েছে এক বছরের জন্যে, অতএব তার তার উপরে আর জাকাত লাগবে না। এবং ব্যবসার পণ্যে জাকাত থাকার বিষয়টি বিতর্কিত, যদিও শেখ বিন বাজ সহ আরও অনেক ওলামায়ে দ্বীন, বরং সমস্ত প্রায় জমহুর ওলামায়ে দ্বীন একমত যে জাকাত লাগবে পণ্যের জাকাতে, পণ্য দ্রব্যের জাকাত রয়েছে, ব্যবসার পণ্যে জাকাত রয়েছে, অধিকাংশ ওলামায়ে দ্বীন বলছেন। এরপরও এখানে ইখতিলাফ রয়ে গিয়েছে, কিছু কিছু ওলামায়ে দ্বীন মনে করেন যে না, জাকাত লাগবে না ব্যবসায়ী পণ্যের, বরং ব্যবসায়ী পণ্য থেকে যে ইনকাম হবে, যে টাকা, যে অর্থ হবে, সে অর্থের উপর এক বছর গেলে সেটাতে জাকাত লাগবে। এই কথাটাই জোরালোভাবে মত দিয়েছেন আবু ওবায়দ আল কাসেম বিন সাল্লাম, অনুরূপভাবে আল্লামা শাওকানি, আল্লামা সিদ্দিক হাসান খান এবং বর্তমান জামানার ভুবন জোড়া মুহাদ্দিস আল্লামা নাসিরউদ্দিন আল আলবানী রহমতুল্লাহ আলাইহি। তারা বলেন যে ব্যবসায়ী পণ্যের জাকাত মর্মে কোনো সহি স্পষ্ট দলিল নাই, অতএব জাকাত লাগবে না। তবে তারা বলেন যে আমভাবে, সাধারণভাবে প্রত্যেক বছর কিছু আল্লাহর হস্তে দান করে দিবে, এটাই ওর জাকাত, মানে নফল জাকাত, ফরজ কোনো জাকাত নেই। সুতরাং আপনার প্রশ্নে উল্লেখিত মাসআলাই জাকাতের প্রশ্ন ওঠে না মালিকের উপর। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আলাম।